নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমি আজকে দেখো দুধ জাল দিয়ে একদম চাচি বানিয়ে নিয়েছি। তার কারণে আজকে গোকুল পিঠে বানাবো, সেই জন্য তো ওদেরও একটু চাচি দিয়ে দিলাম। বাপ ছেলে মিলে একটু খাক বসে। তো এই যে দেখো আমার ছেলে একদম খাওয়ার জন্য কি করছে। তো যাই হোক আমি দিয়ে দিলাম। তো এখানে আমি তারপরে ময়দা নিয়ে নিয়েছি, ভালো করে আগে তো এই যে আমি জল দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে ফেটিয়ে নেব, যাতে দানা যাতে না থাকে, ভালোভাবে একদম মাখানো হয়ে যায়। তো এই যে দেখো আমি এবারে একটুখানি সময় মতো পরে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো আরেকটু মনে হয় জল লাগবে, আরেকটু জল দিয়ে ভালোভাবে মেখে নিই। এবারে আমি চাছিগুলোকে একে একে চাকতি বানিয়ে নিই, তার কারণ যখন আর কি তেলে ছাড়বো অসুবিধা হবে না। এই যে দেখো আমি একে একে সাজিয়ে নিয়েছি। আর পাটালি গুড়ের ভেঙে রেখেছিলাম, এই যে আমি এখন রস জাল দিচ্ছি। তো ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব অন্য পাত্রে। তো তারপরে আমি এই যে দেখো বসে আছি, কারণ কড়াই দিয়ে দিয়েছি উনুনে, এবারে তেলও দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে কড়াইটা, বেশ ভালোভাবে গরম হয়েছে। তো তারপরে আমি কটা ভেজেও নিয়েছি। এই যে দেখো এবারে কড়াইও আছে আর কটা।